Welcome to guys new blog. আজকে গাইস তার মানে আমাদের জুবিন দাদার ইয়া আলী গানের শুটটা হইতেছে। এখানে দেখতে পাচ্ছেন অনেক অনেক মানুষ আছে, দেখতে পাচ্ছেন। আমাদের তার মানে নতুন একটা চ্যানেল হবে, সেই চ্যানেলটা ক্রিয়েট করি না, এখনো ক্রিয়েট করি না চ্যানেলটা ক্রিয়েট করবো আমরা। তো দেখতে পাচ্ছেন এখানে পুরা তার মানে মস্তি একটা ফিল্মের শুট নেওয়া হচ্ছে আর কি, মস্তি ফিল্মের শুট নেওয়া হচ্ছে। তার মানে দেখতে পাচ্ছেন অনেক অনেক মানুষ আছে আর কি, তার মানে অনেক অনেক মানুষ এখানে গাড়ি তার মানে অ্যাক্সিডেন্ট হয়েছে আর কি। এই ভিডিওটা আমার ফখরুল ইসলাম ব্লগ চ্যানেলে ফেসবুকে আপলোড হবে আর ইউটিউব চ্যানেলে আপলোড হবে। আর দেখতে পাচ্ছেন এখানে গাড়ি তার মানে অ্যাক্সিডেন্ট করা হয়েছে আর কি, এরকম করে তার মানে ভিডিও করা আমরা বানাইতেছি আর কি। এটা একটা ফিল্ম সিস্টেম ভিডিও হবে, যে ভিডিও নাকি নতুন করে চ্যানেল আর কি ক্রিয়েট করবো আমরা, চ্যানেলটা এখনো করি নাই। আজকে এই ভিডিওটা বানানো হইতেছে ফার্স্ট টাইম। তো জুবিন দাদার এ আলী গানটা, তো সবাই তার মানে চ্যানেলটা দেখে আসবেন, চ্যানেলের নামটা মেনশন করবো পরে আর কি। তো এখন তার মানে আর ই করবো না, আমরা পরে করবো চ্যানেলটা মেনশন, পরে আর কি মেনশন করবো চ্যানেলের নামটা কি, চ্যানেলটার নামটা দেওয়া হয় কি, এরকম করে তার মানে আমরা মেনশন করবো। আর এখান দেখতে পাচ্ছেন অনেক অনেক মামু, হ্যাঁ মামু ভিডিওটা কিরকম হয় তোমার? গড়ি হবে না? এটা কি কি গান হইতেছে? জুবিন দাদার ইয়া আলী গানের শুট হইতেছে। দেখতে পাচ্ছেন অনেক অনেক মানুষ, অনেক মানুষ দেখতে পাচ্ছেন, খালি সেরাগুলা, এখানে কোনো শ্রী অডিয়েন্স নাই, সব সেরা অডিয়েন্স, সব দেখতে পাচ্ছেন। আরো কি কি হয় ভিডিওর মাধ্যমে জানাবো আপনাদেরকে, আপনারা সবাই দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে আর কি। আবার দেখতে থাকেন গাড়িটা যেভাবে পড়ে গেল আর কি, যেভাবে গাড়িটা পড়ে গেল আর কি, দেখেন এভাবে তার মানে আবারও শুটটা নেওয়া হইতেছে আর কি, দেখতে পাচ্ছেন, দেখেন দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন আবারও শুটটা নিল এখন। বাট আবার পরে কি পরবর্তী কি শুট আসে এটা দেখানোর জন্য চেষ্টা করবো। গাইস দেখতেছেন কত কষ্ট করে একটা ভিডিও শুট নেওয়া হয়, দেখতে পাচ্ছেন, দেখেন এভাবে ভিডিও শুট নিতেছি আমরা। আর দেখেন তার মানে ওই জায়গায় তার মানে ছেলেটা পড়ে গেছে আর কি, এটা তার মানে পরবর্তী তার মানে ভালো করে তার মানে ভিডিওর মাঝখানে দেখা হবে আর কি। এখানে দেখতে পাচ্ছেন এটা পড়ে গেছে গাড়ি দুটা একসাথে পড়ার পরে এটা পরিবর্তন এরকম হয়েছে আর কি। গাইস এখানে শুট শেষ, এখন একদম সেরাং চাপড়ি যে আছে ওই জায়গায় শুট চলবে। আমরা আমাদের এই যে এটা হলো গুন্ডা নাম কিরকম কয় চলবে শুটটা?
সিরাং।
এটা কার গান? জুবিনদার ইয়ালি গানটা, সেখানে সবাই দেখবেন ভিডিওটা। তো চ্যানেলটা মেনশন করবো পরে। দেখতে পাচ্ছেন ওই সেরাংতন শুট নিয়ে এসে আবার এই বাগানের শুট দেখতে পাচ্ছেন, একদম মুখ সুখ ফাড়ায় আছে, এটা একদম কিরকম অবস্থা, একদম কেরাসিন অবস্থা একদম দেখতে পাচ্ছেন, একদম পুরা রং সং দিয়ে তার মানে ই করা হচ্ছে, শুটটা নিতেছে ইয়া আলী গানের, জুবিন দাদার গানের। এখানে দেখতে পাচ্ছেন এই যে এটাই হচ্ছে তার মানে রক্ত আর কি, রক্ত এটা মিশায় তার মানে এখানে ই করতেছে আর কি, দেখতে পাচ্ছেন। তো এখন আমি শুটে যাবো, তো আপনারা দেরি করেন, দেখতে থাকেন।
আমি পুরো ইয়ে থাক খা নাচে। মজা এসেছিল। এ মুসা লাগবে।
আজ কতগুলো মানুষ দেখতে পাচ্ছেন, মারপিট, পুরো প্রচুর মারপিট।
খালি আসে। গাইস, একদম মুখ চুখ ফাড়া শেষ করেছে, দেখছো মারপিট কি সেবা চলতেছে। এই ফিল্মটা আপলোড হবে জুবিন দাদার কারণে। জুবিন দাদার রই রই ফিল্মটা 31 তারিখে পাবলিক হয়েছে আর কি। আমাদের এই ইয়া আলীর গান ফিল্মটা তার মানে হবে ফস করে হয়ে আসবে আর কি। তার মানে আপনাদেরকে তার মানে জানিয়ে দেবো কোন চ্যানেলে আপলোড হবে ভিডিওটা, সবাই দেখে আসবেন। আশা করি সবারই ভালো লাগবে। আজকে তো এখানে বাই বাই, আর নেক্সট ভিডিও জানতে আশা করি থাকবেন। আল্লাহ হাফেজ।